হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে Google Lens কে ব্যবহার করে যে কোনো ইমেজ থেকে টেক্সটকে আলাদা করা যায়। তো এটা করার জন্য আমরা ফার্স্ট অফ অল একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পরে আমরা চলে আসব গুগলে। গুগলে আসার পরে এখানে আমরা Google Lens নামে যে অপশনটা আছে, অর্থাৎ এই যে অপশন, এই অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন drag an image here or upload a file. তো আমি এখানে আপলোড এ ফাইলে ক্লিক করে দিব। তারপরে আপনার যেই ইমেজটার উপর টেক্সট আছে সেই ইমেজটা আপনি যে ফাইলে রাখবেন সেই ফাইলটা ওপেন করবেন। ওপেন করার পরে সেই ইমেজটার উপরে একটা ক্লিক করে ওপেনে ক্লিক করবেন। তারপরে আপনার লেন্স থেকে আপনার যেই ফাইলটা আছে সেই ফাইলটা থেকে টেক্সটটাকে জাস্ট আপনি সিলেক্ট করবেন। তো এখানে টেক্সট লেখাটার উপরে সিলেক্ট করে দিলাম। এরপরে এইখান থেকে আপনার যতটুকু টেক্সট দরকার সবটুকুকে আপনি এইভাবে ড্র্যাগ করে সিলেক্ট করতে পারবেন। এরপরে এখান থেকে কপি লেখার উপরে ক্লিক করলে পরে আপনার টেক্সটটা কপি হয়ে গেল। তো এবার ধরেন আমি এটাকে নোটপ্যাডে সেভ করব, তাহলে আমি নোটপ্যাডটা ওপেন করলাম। এরপরে আমি এইখানে এটাকে পেস্ট করে দিলাম। দেখেন এবারে আমার ইমেজ থেকে আমার শুধু লেখাটাকে কনভার্ট করে এইখানে নোটপ্যাডে নিয়ে আসলাম। তো আপনারা এইভাবে যে কোনো ইমেজ থেকে টেক্সটটাকে এক মিনিটের মাধ্যমে কনভার্ট করে যে কোনো ফরম্যাটে আপনি ট্রান্সফার করতে পারেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।